১২৫৮ সালের সেই দিন মুসলিমদের ইতিহাসে ভয়াবহ ও কলঙ্কজনক একটি দিন, যখন হালাকু খান তার সৈন্যদের নিয়ে বাগদাদ শহরের সম্মুখে দাঁড়িয়েছিল এবং কিছু সময়ের ব্যবধানে সমগ্র শহরকে কবরস্থানে পরিণত করে প্রায় ২০ লক্ষাধিক নিরীহ মুসলিমকে হত্যা করে। সেই সময় কোনো মুসলিম শাসকের সে সৎ সাহস ছিল না যে তিনি বাগদাদবাসীর সাহায্যে এগিয়ে আসবেন। কিন্তু তখন আল্লাহর কুদরতে এক বিস্ময়কর ঘটনা ঘটে। সেই জালিমদের মধ্য থেকে হালাকু খানের চাচাতো ভাই বারকে খান, যিনি মঙ্গোল এম্পায়ারের গোল্ডেন হর্ড অংশের শাসক ছিলেন, বুখারা আলেমেদিন সাইফুদ্দিনের দ্বারা অনুপ্রাণিত হয়ে ইসলাম গ্রহণ করেন। আমির বারকে খান হালাকু খানের বাগদাদ ম্যাসাকারের কথা শুনে প্রচণ্ড রাগান্বিত হন। যখনই তিনি জানতে পারেন যে হালাকু খান কাবা শরীফে আক্রমণ করার পরিকল্পনা করছে এবং তার আগে সে মিশরের ওপর আক্রমণ করবে, তখন তিনি কাবা শরীফ রক্ষার জন্য হালাকু খানের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করেন। আমির বারকে খান মিশরের সুলতান বাইবার্সের কাছে সাহায্য পাঠান। এই দুই শক্তিশালী বাহিনী একত্র হয়ে হালাকুর সৈন্যদের সম্পূর্ণরূপে পরাজিত করে।